আবার ফিরে এলাম। আরেকটু খোঁজখবর নিয়ে এলেই ভালো হতো। বাড়ির সামনের দিকে একটা কয়লার দোকান ছিল। কাঠ, কয়লা, কেরোসিন খুচরো কেনা বেচা। কেউ চিনতে পারল না। দুজন রাস্তার লোক বলল, এদিকে কোনো কয়লার দোকান নেই, গলির এপারে রাধানাথ দত্তের গ্যাসের দোকান, সেখানে খোঁজ খবর নিয়ে দেখুন। মনে আছে, কয়লার দোকানের পিছনে ছিল বড় উঠোন, কয়েকটা আম কাঁঠাল গাছ, ভাঙা বারান্দা, ঘরদোর। এখন তো কিছুই নেই, শুধু একটা নেমপ্লেট নাগরিক, চারতলা বাড়ি, 16টা ফ্ল্যাট। এরই মধ্যে কোনোটাই আমি ফিরে এসেছি, কিন্তু কইতলায় কাদের ফ্ল্যাট? স্বর্গীয় রূপকবাবুর পদবিটা যেন কী ছিল, তাদের নতুন বাসা বাড়িতে এখন কে থাকে কোনো খোঁজখবর রাখি না। শুধু মনে আছে তার ভাইজি টুলটুলি। না, সেই বাড়িটা জগৎ সংসারে আর নেই। টুলটুলিকে কেউ চেনে না। পুরনো শহরতলির নতুন পাড়ায় বোকার মতো ঘুরি।